দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি
কতক্ষণ লাগবে আরো?
আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 31 ডিসেম্বর 2024। আর দেখাবো দর্শক আপনাদের শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু লিখে আমাদের বেচা কেনা হচ্ছে। শুরুতে কিন্তু একটা বিগ সাইজে আমরা ঝুলন্ত অবস্থায় দেখছি। আর এই পাশে কিন্তু শাহ আলম ভাই কথা বলছে ওনার পার্টির সঙ্গে।
আছে।
এ শাহ আলম ভাই, কথা হচ্ছে কার সঙ্গে?
এই যে ঢাকার ভাই, দেখাই দে।
শিয়াব ভাই। ভাইকে দেখা যাচ্ছে তো, ভালো আছেন? আপনাকে ভিডিও করি। দর্শক এই পাশে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে বিগ সাইজের শাহিওয়াল, কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো দর্শক। বাচ্চা এটি সারা বাচ্চা, বাচ্চাও কিন্তু দারুণ। পাটিপত্র বেশ কয়েকটা কিন্তু এনাদের মাঝেও দেখাশোনা হচ্ছে, এই পাশেও কিন্তু দেখাশোনা হচ্ছে। বয়স কেমন দেখলেন এটার?
দুই দাঁত বয়স, দুই দাঁত।
প্রথম বাচ্চা এটাই না?
প্রথম বাচ্চা
গাড়ি কিন্তু বিগ সাইজ দর্শক, ঝুলন্ত অবস্থা, অর্থাৎ একটু ভয় পাচ্ছে সম্ভবত। দর্শক একটু হিট আসছে, দু দাঁত বয়স। তো খুব
হিট আইছে তো, হিটের কারণে এরকম করে।
বাদে রাখেন, বাদে রাখেন, নিয়ে বেড়া পরিবেশ নাই।
জামাই তো এখন পাওয়া যায় না, বেরিয়ে আমার বাড়ি থেকে।
হ্যালো, তোমাক দামের কথা কইছি, যেহেতু ভালো লাগে গরু আর বাচ্চা তাইলে নিয়ে নেন, আর যদি ভালো না লাগে আপনার যেখান বাসা সেখানে চলে যান। ওর কম আমি দিতে পারবো না, না পারবো না, দিতে পারবো না।
দেওয়া যাবে না ওই দামে? হ্যাঁ,
কারণ গরু তো মনে করেন যে দাঁত হয় নাই গরুতে, অদাঁত।
দিলে তুলি দাও, উঠে দাও। দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
এখনো আগর, এখনো আগর ভাই, এখনো আগর।
হ্যাঁ,
না, দুই দাঁত।
ও দুই দাঁতে
একটা দাঁত ফলাইছে, দাঁতটা কি উঠিছে?
দাঁত পড়লে দুই দাঁত
আচ্ছা হোক না, দুইটা ধরে নিলেন।
দেওয়া যাবে।
বাচ্চাটা ক টাকা, গাইটা ক টাকা? আপনি যে দাম বলছেন, বাচ্চাটা কয় টাকা? বাচ্চাটা কয় টাকা?
বাচ্চাও দেখেছি
আচ্ছা বাচ্চাটা কয় টাকা? বাচ্চাটা কয় দিনকার বাচ্চাটা?
তো হয়েছে, দেওয়া যাবে।
না যাবে না,
কত হইবে? একবার কত হইবে?
বলছি আপনার
ওটার দাম কোনো কম নাই।
আর 1000 কম দেন, যান।
আরো 1000 বাড়ে দি দেওয়া যাবে?
যাব না,
দেওয়া গেলে কো তুলে দেওয়া তো
যাব না, পারবো না দিতে।
যাবে না। হ্যাঁ দেখো,
আমারও কেনা গরু, বাড়ির গরু।
দর্শক প্রথম বাচ্চা এবং গরুটা কিন্তু হিটে আসছে,
হ্যাঁ
জেলা টাকা দাম বলছেন, ওলা টাকা আমি কিনতে পারি নাই তো।
একবার কত হইবে?
একসঙ্গে কিন্তু তিনটা পাওয়া যাচ্ছে দর্শক, এখনই কিন্তু বীজ দিতে পারবেন, হিট আছে কিন্তু।
আর দেওয়া গেলে দাও।
আর রুস্তম ভাই কত বললেন? কত?
24 বলছি, 24।
1,40,000। ও 24। আর কত চাই শেষে?
তবে গরুটা ভালো আছে, নেন।
চাই হলো 32, 32।
হ্যাঁ 32।
তোমাকে একটা কথা বলছি, এটা গরুটা বাদে বাদে বড় হবে তো।
হ্যাঁ গরু তো এখনই বিশাল, আরো
আজকে নিয়ে যা, আজকে বীজ দিতে হবে আবার আজকে,
দুই দাঁত চার দাঁত হতে হতে বিশাল গরু হবে কিন্তু দর্শক।
আজকে বীজ
আর দেওয়া গেলে দাও,
একসঙ্গে কিন্তু তিনটা পাচ্ছেন, বাচ্চা গাভীর সঙ্গে কিন্তু আজকেই বীজ দেওয়া যাবে দর্শক।
গরু হাইটে এরকম হবে, এরকম।
বিশাল গরু হবে, দুই দাঁত বয়স কিন্তু। আর মাথার সৌন্দর্য তো দেখতেই পাচ্ছি, শাহিওয়ালের পুরা বৈশিষ্ট্য কিন্তু আছে গরুটির মধ্যে।
দেওয়া যাবে না,
দারুণ গাভী বাচ্চা দর্শক।
দেওয়া গেলে দাও।
যাবে না দাদা, ঠিক আছে, বীজ দিবেন লাগবে আজকে।
হ্যাঁ হিট তো আছে। এই পাশে কিন্তু ব্ল্যাক একটা দেখছি দর্শক, দারুণ। এটা বাচ্চা কি ভাই আপনার? এটা শাহিওয়াল বেটি বাচ্চা না বকনা বাচ্চা?
বাচ্চাটা তো সাইবল বাচ্চাটা ভাই, প্রিন্টের বাচ্চা, ডাবড়ি বাচ্চা। হ্যাঁ বেটি,
তলা তো বেশ দেখি, দুধ কেমন পাওয়া যাবে?
দুধ একবারে 3 সার ভাই, 4 দাঁত বয়স।
চার দাঁত বয়স, একবারে 3 লিটার দুধ আছে।
হ্যাঁ 3 লিটার দুধ আছে ভাই।
তলা তো
দুধটা খিলাইন না ভাই, দুধটা খিলাই না, পানাবেন বসেন বসেন পানালে বসেন, পানা দেখেন দুধের গ্যারান্টি দেবো। কেউ অনেক অল্প করে খিলা ভাই, খালি অল্প করে খিলা, খালি অল্প করে খিলা, আপনি টান দেন,
আজকে দারুণ দেখা যাচ্ছে, নায়ক নায়ক লাভ আছে কিন্তু, হেভি দেখা যাচ্ছে
টান দেন, দেন টান দেন, আরো টান দেন, দেন কিছু করে না, দেন এটা টান করে ছাড় দেন, দেন টান দেন।
দর্শক। এই যে
আছে দুধ, আছে দুধ, পোলাটি মেরেছে। দাম চাই 1,05,000।
চাওয়া দাম কিন্তু লাখের বলতে আছে 1,05,000 চাওয়া দাম,
98
90 ভাঙে 98।
দেওয়া যাবে না, 90 ভাঙ্গা যাবে।
আরে মানে আপনাকে দিব কি হবে, আপনি গরুর দুধ পাবেন, দুধের গ্যারান্টি।
ঠিকই আছে,
তারপর 3টা আছে, 4টা খাটে বাড়াবো।
যদি দেওয়া যায় দেখো। হ্যাঁ দেওয়া যাবে না, দেওয়া দিলে দাও, দাও। হ্যাঁ দেবে না দেওয়া।
দর্শক 90 ভাঙে একটু জায়গা চাইছে কিন্তু
সমস্যা নাই, চামচা দিলে সমস্যা নেই।
কিন্তু আসতে চায় না, লাখের উপরে বেচা কিনা।
দেন দুধ হলে টাকা দিবেন না,
ভাইদের চাওয়া কেমন? 1 লাখের উপরে,
লাখ চাইছি, লাস্টে 98 চাইছি।
মানে একটু ভাঙে।
হ্যাঁ, 2000 কম চাইছি, 90 95 হাজার ছাড়ে দেবো ভাই।
90-95-এর ভিতরে বেচা কিনা করা যাবে। কিন্তু 90 ভাঙে একটু জায়গা চাইছে, 90-এর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায়। 4 দাঁত বয়স গাভীর দর্শক, তলা কিন্তু সুন্দর গাভীর, এই যে
এটা দাঁতের গরু, বুড়া গরু ভাই, দাঁতের গরু, বুড়া গরু, তাহলে দাঁতের গরু, দাঁতের গরু, অরিজিনাল দাঁতের গরু।
সুন্দর কিন্তু তলা, 4 দাঁত বয়স, বেটি বাচ্চা।
দেওয়া গেলে দাও, যাবে না দেওয়া? দেখো দেওয়া গেলে দাও, দেওয়া যাবে না।
আর সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার আমদানি আছে দর্শক। বেটি বাচ্চার কালেকশন বেশি আজকে গাভীর।
ওটা বড় কথা নয়। 1000 টাকা দিবে চাইছেন। হ্যাঁ,
বয়স হয় নাই তাহলে?
এখনো বয়স হয়নি এটার, কি বলেন,
না, আগর বয়স, বয়স হয় নাই। দাম কত?
আরো 1 বছর দাঁতে আসবে না। এগুলো কিন্তু এখনো দাঁতে আসেনি দর্শক, তবে বাচ্চা দিয়েছে কিন্তু একটা। গাভী কিন্তু অনেক বড় হবে, তবে হাটের সেরা কিন্তু গাভী ছিল এটি। বিশাল গাভী হবে দর্শক, দেখার মতো কিন্তু গাভী হবে এটি।
হাত দিবে দেয়?
তলাও ঢিল আছে,
দেওয়া যাবে না? দেওয়া গেলে কো এই বেকাশি দেওয়া যাবে? যাবে না? কত হইবে? আর কম হইবে না?
বেটি আছে।
এখনো দাঁতে নেই, আরো এক বছর দাঁত তোলায়।
কত চাইছেন?
30।
1,30,000। কত মোটামুটি পাটি?
5 6
লাখের উপরেই দাম দিচ্ছে। বেটি বাচ্চা, তারপরে এত দাম দিচ্ছে, দাঁত এখন হয় নাই।
দাঁত হয় নাই তো।
দেওয়া গেলে দাও মুরব্বী,
কত রুস্তম ভাই, কত বলছেন?
দেওয়া যাবে না?
কত কত বলছেন আপনি?
2000 বলছে।
102।
হ্যাঁ,
এত দিচ্ছেন দাম, তারপরে হচ্ছে না, তারপরে কিন্তু একটু দামটা দিতে চায় না দর্শক।
বয়স হয় নাই এখনো।
এখনো কিন্তু আগর আছে। এই পাশে কিন্তু রায়ান ভাইকে দেখছি, ভিডিও হচ্ছে কিন্তু। 102 কিন্তু দাম দিয়েছে,
দেওয়া যাবে না? 2000 বলছে। দে না।
102 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। গাভী বাচ্চা কিন্তু সুন্দর, আর সুন্দর সুন্দর কিন্তু গাভীর আমদানি আছে শাহিওয়াল জাতের। এই যে ভরপুর কিন্তু এখানে একটা দেখাশোনা হচ্ছে। এই ভাইরা তো বেশ কয়েকটা আছে, এগুলো কিন্তু মোটামুটি মাঝারি সাইজের শাহিওয়াল দর্শক। আর এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে শাহিওয়াল।
সিধে বেঁকে আসি দেখো, কোনো সমস্যা নাই। দাও টান দাও।
বলে পাটুর বেটা রে, খালি সিপ দিবে।
এইভাবে যাইবে দুধ,
হ্যাঁ,
ওইভাবে টানে, টানার ওটা ইয়ে আছে না, দুধ ধরে বেরিয়ে আসিবে।
চাচাটা বয়স কেমন চাচা? নতুন জোয়ান,
বয়স হলো 8 8।
8 দাঁত বয়সের গাভী। বাচ্চারা ওই পাশে, একটু বাচ্চাটা দেখায় আপনাদের। এই যে এটি বাচ্চা কিন্তু বকনা বাচ্চা দর্শক, সব কিন্তু বকনার কালেকশন।
বকনা বাচ্চা, বকনা, শখের বাচ্চা, শখের।
হ্যাঁ, শখের বাচ্চা। সব গাভীর কাছে কিন্তু একটা কাস্টমার দর্শক, তার মানে বেচা কিনা কিন্তু ভালো হচ্ছে, জমজমাট হাট কিন্তু,
বেচা কিনা কত এটা
কথাবার্তা কিন্তু চলছে দর্শক। এটিরও কিন্তু দেখাশোনা হচ্ছে, টামটম গাভী। এই লোক কত বলছেন?
লাল কাঠ থেকে ভয় করো স্যার, কোনো হাত থেকে খালি চিপটা লাগবে, চিপটা।
আর এই পাশেরটা কিন্তু টানাটানি হচ্ছে দর্শক এখন।
না, হ্যাঁ, খরচ 1000 করলে হবে? হবে না? হ্যাঁ, 2000 দিলে হবে? হ্যাঁ, ও খরচ
2000 কত? দুই 102। কত বলছেন ভাঙ্গে?
2000 শর্ট কিলো।
102 শর্ট, মানে এর মাঝামাঝি 102, 102, 102 শর্ট কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ, মাঝে
আর এটি কিন্তু দেখছিলাম কয়েকজনের মাঝে কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। এ সাদুল ভাই কত দাম দিচ্ছেন এটার? কত দাম দিচ্ছেন?
দাম দিছি ভাই,
আসতে কোন দিকে একটু
চাওয়ার দাম 110।
চাইবে, চাওয়া পাওয়া থাকবে মানুষের। আমি যেটুকু সেটুকু হইবে
না,
কত কত বলছেন?
75।
75। বেটি না বেড়া কাকা? এটা বেড়া আছে 75 কিন্তু বলে।
আপনার চার পাতি ওলে ফের খেলবে
না না, তুই দেখ না কেন, তোমার গরুর দাম চাই গরু, এটা গরু সেই গরু
দিলে দে
হয় গরুটা বেশ ভালো লাগছে, 100-র উপর কিন্তু চা দাম।
বাউরে নিতে গরুটা সেই গরু, এটা ভাই সেই যাবি না ভাই, ওলা টাকা ওলা 82-তে কেউ দেবে
দাও দেবে না।
কত কত? 82।
82-র গরু নয়।
কত বলছেন?
1000।
81। 81, 81 কিন্তু।
আর গাভী বাচ্চা কিন্তু ভরপুর আছে পুরো হাট। এ রুস্তম ভাই এদিকে আসেন, নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 66 98 98 25।
017 66 98 98 25।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
গাভী তো কেনাকাটা করতেছেন, বাজার কেমন আজকে?
হ্যাঁ, কিনে বাজার তো আজকে কমে রাখা যাচ্ছে।
বাজার কমে দেখা যাচ্ছে, হবে তো আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় হবে।
দর্শক ভরপুর কিন্তু গরু আছে, শাহিওয়াল জাতের বাচ্চা গাভী। মোটামুটি কিন্তু একটু ধারণা হলো। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।